JAPAN and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন। আমি মিঠুন, জাপানের নাগানোকেন থেকে বলতেছি। আমি সাধারণত জাপান সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি। আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে, আপনারা যারা স্টুডেন্ট বিষয়, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ বিষয়ে জাপান আসবেন, তাদের স্টাডি গ্যাপ নিয়ে। অনেকে দেখা গেছে, ধরেন এখন 2023 চলতেছে, 2017-তে বা 2015-তে পড়ালেখা শেষ, পরবর্তীতে আর কোনো পড়ালেখা করে নাই। এখন সে চাচ্ছে যে স্টুডেন্ট বিষয় জাপান আসতে বা ল্যাঙ্গুয়েজ কোর্সে জাপান আসতে, সেক্ষেত্রে এটা কি সম্ভব কিনা, বা এদের রুলসে কি বলে, বা সম্ভব থাকলেও কতটুকু সম্ভব, এই নিয়েই বিস্তারিত আলোচনা করব। কারণ এই জিনিসটা আসলে এতটুকু স্পষ্ট নয়। প্রথমে আসেন জাপানের ভিসা ক্যাটাগরি যে রিকোয়ারমেন্ট, তা যদি দেখেন আপনারা, ওখানে কিন্তু কোথাও স্টাডি গ্যাপের কথা উল্লেখ নেই। অর্থাৎ আপনি সরাসরি স্টাডি গ্যাপ থাকলে যে আসতে পারবেন না বা কত বছর থাকলে আসতে পারবেন, এর কোনো সঠিক দিক নির্দেশনা নেই। এখন প্রশ্ন হচ্ছে, আপনি ধরেন ল্যাঙ্গুয়েজ কোর্সে আসবেন, তো ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি নিশ্চিত একটা প্রতিষ্ঠানে আসবেন। তো এই প্রতিষ্ঠানগুলো আপনার স্বায়ত্তশাসন যেটা বলা হয়, নিজস্ব কিছু রুলস থাকে। যেমন ধরেন আমাদের ইউনিভার্সিটিতে অ্যাডমিশন, এক এক ইউনিভার্সিটিতে এক এক ধরনের রিকোয়ারমেন্ট থাকে। এখানে কিন্তু চাইলেও গভর্নমেন্ট হস্তক্ষেপ ওইভাবে করতে পারে না। একইভাবে আপনার স্কুলগুলা তাদের পলিসি অনুযায়ী তারা বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট চেয়ে থাকে। তো কিছু কিছু প্রতিষ্ঠান ওখানে উল্লেখ করে দেয় যে স্টাডি গ্যাপ যদি এত বছরের অধিক থাকে সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেবল নয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার এটা উল্লেখ থাকে না। পরবর্তীতে হচ্ছে আপনি এই যে স্কুলে আসবেন তার জন্য নিশ্চিত একটা মাধ্যম প্রয়োজন। আপনি সরাসরি হয়তো এটা প্রসেস করতে পারবেন না, সেক্ষেত্রে এজেন্টের মাধ্যমে আসবেন। এখন বাংলাদেশে এজেন্টগুলা আপনাদের ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে কোন ধরনের বিষয় ফলো করতেছে, বা স্টাডি গ্যাপ নিয়ে যেহেতু তারা দীর্ঘদিন ধরে আপনার এইসব ভিসা প্রসেসিং নিয়ে কাজ করতেছে, সেক্ষেত্রে এই জিনিসগুলা অনেক স্কুলে উল্লেখ না থাকলেও তারা কিন্তু আভ্যন্তরীণভাবে জানে যে আসলে এত বছরের উপরে স্টাডি গ্যাপ থাকলে এই ছেলেটার ভিসা উঠবে না বা প্রসেস করা যাবে না। সেক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের শর্ত দিয়ে দেয় আর কি। আপনি যদি বাংলাদেশে প্রতিষ্ঠানে যোগাযোগ করে থাকেন, যেমন ধরেন ল্যাঙ্গুয়েজ সেন্টারগুলোতে, ম্যাক্সিমাম সেন্টারে দেখবেন যে এরা বলবে স্টাডি গ্যাপ 5 বছরের উপরে হলে অ্যাকসেপ্টেবল নয় বা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ তারা এতটুকু উপলব্ধি করছে যে 5 বছরের উপর যদি স্টাডি গ্যাপ থাকে সেক্ষেত্রে আপনার ভিসা ওঠার সম্ভাবনা খুবই কম। তারপরে আপনার স্টাডি গ্যাপের পাশাপাশি আপনার এজও কিন্তু একটা ফ্যাক্টর। এখন ধরেন যে আপনি এখানকার স্কুল ব্যবস্থা করলেন, যে সেন্টারে আসবেন ওইটা বাংলাদেশের এজেন্টও একটা ব্যবস্থা করলেন, বা জাপানে কোনো এজেন্টের মাধ্যমে আপনি ফাইল জমা দিলেন এম্বাসিতে, ফাইনালি কিন্তু আপনাকে ভিসা দিবে এম্বাসি। জাপান থেকে হয়তো সিওই, যেটা সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, এটা আবেদন করে আপনি বের করতে পারবেন। কারণ এখানে খুব কড়াভাবে দেখা হয় ফাইল তা নয়, জেনারেলভাবে একটা চেক করে এরা ওকে দিয়ে দেয়। এখন সিওই পাওয়ার পর আপনি দেখা গেছে এম্বাসিতে দাঁড়াইছেন, সেক্ষেত্রে গিয়ে দেখবেন যে একটা প্রবলেমে পড়তে পারেন। এখন এম্বাসি কেন আপনাকে ভিসা দিবে না স্টাডি গ্যাপ বেশি থাকলে? এর অনেকগুলো রিজন থাকতে পারে। প্রথমত আপনি যেহেতু স্টুডেন্ট হিসাবে এখানে আসবেন বা ল্যাঙ্গুয়েজ কোর্সে, আদৌ কি তা সত্যি কিনা এটা যাচাইয়ের একটা প্রক্রিয়া কিন্তু এম্বাসি করে থাকে। যেমন ধরেন একটা ছোট্ট উদাহরণ দিই, আমাদের প্রাইমারি স্কুলে আমরা যখন ভর্তি হই তার একটা কিন্তু এজ লিমিটেশন আছে, বা একটা এজের ছেলেমেয়েরা কিন্তু এখানে পড়ালেখা করে। ধরেন 6 বছর, 7 বছর, 8 বছর একটা ছেলে গিয়ে প্রাইমারি স্কুলে ভর্তি হইল, সেক্ষেত্রে কিন্তু এটা এতটা দৃষ্টিকটু নয়, স্বাভাবিক বলে মনে হয়। এখন মনে করেন যে একটা 12 বছরের বা 15 বছরের ছেলে গিয়ে বলতেছে যে আমি স্কুলে ভর্তি হব ক্লাস ওয়ানে, সেক্ষেত্রে টিচার কি সহজে ভর্তি নিবে? বা এটা কিন্তু অস্বাভাবিক মনে হবে। এই একই জিনিস আপনার যখন আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সে এখানে আসার চেষ্টা করবেন, তখন স্টাডি গ্যাপ যদি সামঞ্জস্যপূর্ণ না হয় আর কি, অস্বাভাবিক মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আবেদন করলেও আপনার বাতিল হতে পারে। দেখেন একজন কৃষক খুব সকাল থেকে জমিতে কাজ করতেছে, সে পিক আপ নিয়ে আসছে, জমিতে রাখছে। ব্রকলি মূলত সে করছে এখানে, ফলনও দেখেন প্রচুর পরিমাণ আসছে। একা একাই কাজ করতেছে, জড়িয়ে পরে আপনার ব্রকলি রাখতেছে, ঠেলা মেশিন আর ছুরি নিয়ে একটা বাস্কেট, যেগুলো আপনার বড় হয়েছে এগুলো কালেক্ট করতেছে। উনি মূলত আগাম ফসল করছে, আশেপাশে আপনার কেউই এখনও ওইভাবে ফসল তুলতে পারে নাই, এর জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। দেখেন পলিথিন দিয়ে বেড ডেকে দেওয়া, পাশাপাশি ওই যে সাদা যেই পলিথিনগুলো দেখতেছেন আবরণ, এটা দিয়ে তাকে ডেকে দিতে হয়েছে, কারণ শীত ছিল আর কি এখানে প্রচুর। মাটির তাপমাত্রা কমে গেলে আপনার ফসল হয় না ওইভাবে, তার পরিশ্রমের সুফল সে পেয়েছে। মূলত এসব কারণেই আপনার স্টাডি গ্যাপ দীর্ঘ থাকলে ভিসা পাওয়ার পসিবিলিটি কমে যায়। তবে হ্যাঁ, আপনি যদি উপযুক্ত কারণ দাঁড় করাতে পারেন সেক্ষেত্রে আপনার ভিসা উঠতে পারে এবং আপনার এই প্রসেসগুলো করতেও সময় লাগতে পারে। এখন শর্ত হচ্ছে আপনাকে ল্যাঙ্গুয়েজ সেন্টার অবশ্যই ব্যবস্থা করতে হবে, যেখানে এজ গ্যাপটাকেও অ্যাকসেপ্ট করতেছে। পরবর্তীতে যে ফাইল প্রসেস করবে ওনাকে আপনার রাজি করাইতে হবে। এইসব দিক যদি আপনি কনফার্ম করতে পারেন এবং উপযুক্ত একটা রিজন যদি আপনি দাঁড় করাইতে পারেন, সঠিক ব্যাখ্যা যেটা আর কি, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন। তবে পসিবিলিটিটা খুবই কম থেকে যায়। এখন ল্যাঙ্গুয়েজ কোর্সে না এসে যদি আপনি ধরেন অনার্সের জন্য বা পিএইচডির জন্য, উচ্চশিক্ষার জন্য বা মাস্টার্সের জন্য আসেন, সেক্ষেত্রেও একই ধরনের ঘটনা ঘটবে। কিন্তু এইসব ক্ষেত্রে কিন্তু স্টাডি গ্যাপটা তুলনামূলক শিথিল আর কি, কারণ উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার স্টাডি গ্যাপটাকে মোটামুটি অ্যাকসেপ্ট করে, সেক্ষেত্রে আপনার ফাইল প্রসেসিংয়ে ওই রকম ঝামেলা নাও হতে পারে। তবে সেক্ষেত্রেও আপনাকে কিন্তু একটি উপযুক্ত ব্যাখ্যা দাঁড় করাতে হবে। যাই হোক, আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না। নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। Bye bye.